এই ছোট ছোট ফইন আলুর ভর্তাগুলো গরম গরম ভাতের সাথে এত ভালো লাগে কি বলবো, একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে রেসিপির জন্য নিয়েছি এই যে দেখেন ছোট ছোট আলু। আর এই আলুগুলো যদি আরো ছোট হতো তাহলে কিন্তু আরো ভালো হতো। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমাকে একদম ছোট ছোট আলু এনে দিতে, তো এই আলুগুলোই পেয়েছে, তার চেয়ে ছোট আলু আর পাই নাই। যাই হোক, কি আর করবো। তো এই আলুগুলোকে প্রথমে আমি অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে নিয়েছি, তা না হলে যদি বালু থাকে তাহলে কিন্তু কিরকির করবে। যাই হোক বন্ধুরা, তারপরে আমি আলুগুলো সিদ্ধ করে নিব। আর একদম আলুগুলো যদি একদম ছোট হতো তাহলে কিন্তু আলুগুলো আমি সিদ্ধ করতাম না, অন্যভাবে করতাম। যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমার দেখেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি আপনাদেরকে একটি কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি, এই যে কত সুন্দর আলু হয়ে সিদ্ধ হয়ে গেছে। আসলে নতুন আলু তো অল্পতেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তারপরে এই যে দেখেন একটি ঝুড়িতে ঢেলে দিলাম যেন পানিটা ঝরে পড়ে যায়। আর এদিকে বন্ধুরা একটা কড়াই বসাই দিয়েছি, তার মধ্যে চার পাঁচটা শুকনা মরিচ দিয়েছি আর দুই তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি, বেশ কিছুটা আবার কাঁচামরিচ দিয়েছি। তবে হ্যাঁ, আপনারা কিন্তু ঝালটা অবশ্যই বুঝে খাবেন, কারণ আমার আম্মা জানরা কিন্তু আবার ঝাল একটু বেশি পছন্দ করে, তার জন্য যে কোনো রেসিপি রান্না করি না কেন তার জন্য একটু ঝাল দিতে হয়। যাই হোক, তো এদিকে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচগুলো ভাজা হয়ে গিয়েছিল, তো উঠিয়ে নিলাম, দেখতে পারছেন। আর ওই কড়াইতে এই যে বন্ধুরা দিয়ে দিলাম আলুগুলো। তো আলুগুলো কিন্তু আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। অবশ্যই চুলার আগুনটা একটু মিডিয়াম করে ভাজবেন, তাহলে দেখবেন পুড়বে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। আর যদি চুলার আগুনটা বাড়ায় দেন আলুটা কিন্তু পুড়ে যাবে আর পুরো পুরো একটা গন্ধ হবে, খেতেও ভালো লাগবে না। আর যদি কমায় ভাজেন তাহলে আলুটা পুড়বে না, সুন্দর একটা গ্রান আসবে আর খেতেও ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমার আলুটাও দেখেন ভাজা হয়ে গেছে। আর চলে আসবো এখন আলু ভর্তা বানানোর পালা। আর ভর্তা বানানোর জন্য এই যে দেখেন আমি একটি বাটুনি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও বাটতে পারেন। যাই হোক বন্ধুরা, তো প্রথমে এই যে দেখেন আমি আলুগুলো আগে একটু বেটে নিব। আর এই যে দেখেন আমার আলুগুলো বন্ধুরা বাটা হয়ে গেছে। আর তারপরে এই যে শুকনা মরিচগুলো বেটে নিব। শুকনা মরিচের মধ্যে আমি পরিমাপ মতো লবণ দিয়েছি, কারণ শুকনা মরিচটা একটু শক্ত শক্ত হয়, তো লবণটা দিলে তো তাড়াতাড়ি বাটা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমার মরিচটাও বাটা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। তো কাঁচামরিচগুলো দিয়েও বন্ধুরা এই যে দেখেন কাঁচামরিচগুলো বাটা হয়ে গেছে। তারপরে বন্ধুরা দিয়ে দিব যে পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি হালকাভাবে একটু ডলে নেব, একদম ফিনিশিং করব না, আর যেন একটু সাবা সাবা থাকে। যাই হোক, এদিকে পেঁয়াজটাও হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি বন্ধুরা ধনিয়া পাতা। আর শীতকালে কিন্তু ধনিয়া পাতা খেতে অনেক ভালো লাগে। তারপরে আবার অনেকের ভালো লাগে না, জাগর ধনিয়া পাতা ভালো লাগে না তারা কিন্তু স্কিপ করে দিবেন।
যাই হোক বন্ধুরা, তারপরে এদিকে দেখেন ধনিয়া পাতাটাও আমার বাটা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আর যে কোনো ভর্তা মানেই তো সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে বন্ধুরা এই যে ভালো টিকে মাখিয়ে নিব। আর এইদিকে দেখেন বন্ধুরা, আমার কিন্তু আলু ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে। আর কতটা লোভনীয় হয়েছে দেখতে পারছেন। আর এই ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে মাশাআল্লাহ এত মজা লাগে কি বলবো। তো আমি তো মানে এইভাবে প্রায় প্রায় আমার আম্মাজানদেরকে বানিয়ে দেই। আমার আম্মাজানদের কিন্তু খুব প্রিয় একটা ভর্তা। তো আমি তো আমার আম্মাজানদের জন্য এভাবে ভর্তা বানিয়ে ফেলেছি। আপনারা চাইলেও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। যাই হোক বন্ধুরা, আমার আলুর ভর্তা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেওয়া পাশে থাকবেন। আর নতুন হলে এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পেজটাকে ফলো করে পাশে থাকবেন। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন আরো একটি রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।